সামনে West Bengal S S C Group C D, Rail, W B K P, S S C G D ইত্যাদি পরীক্ষা আসতে চলেছে। আর এই পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকেতে আজকে আমি পড়াবো পুরস্কারের সেকেন্ড ক্লাস, ঠিক আছে? আর সবাইকে স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে স্বাগত, আমি রানা মণ্ডল। চলো শুরু করি আজকে ক্লাস। আজকে ক্লাস পুরস্কার এবং তার ক্ষেত্র, পুরস্কার এবং তার ক্ষেত্র আজকের ক্লাস, ওকে? আর এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস, এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস। চলো শুরু করছি। প্রথম প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? এটা অস্কার প্রত্যেক বছর প্রদান করা হয়। অস্কার পুরস্কার প্রদান করা হচ্ছে চলচ্চিত্র। বলা হয় চলচ্চিত্র পৃথিবীতে বা পৃথিবীতে চলচ্চিত্র জগতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার হচ্ছে অস্কার, ওকে? তাহলে সঠিক উত্তর হচ্ছে অস্কার পুরস্কার হচ্ছে প্রদান করা হয় চলচ্চিত্র ক্ষেত্রের জন্য, চলচ্চিত্রে বা সিনেমা, যাকে বলা হচ্ছে সিনেমা, সিনেমার জন্য এই অস্কার পুরস্কার দেওয়া হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো, কত সাল থেকে কত সাল থেকে অস্কার পুরস্কার দেওয়া হচ্ছে? অস্কার দেওয়া হচ্ছে কত সাল থেকে? অস্কার দেওয়া হচ্ছে উনিশশো উনত্রিশ সাল থেকে। অস্কার দেওয়া হচ্ছে উনিশশো উনত্রিশ সাল থেকে অস্কার পুরস্কার দেওয়া হচ্ছে। এই অস্কার সম্পর্কে আরেকটু আমরা জেনে নেব। দেখো, এই অস্কার পুরস্কারের তেরো নম্বর প্রশ্ন দেখো, যে একাডেমি অ্যাওয়ার্ডস নামে পরিচিত, একাডেমি অ্যাওয়ার্ডস নামে পরিচিত কোন পুরস্কারটি? একাডেমি অ্যাওয়ার্ডস, খুব ভালো প্রশ্ন এটা। একাডেমি অ্যাওয়ার্ডস কোন পুরস্কারকে একাডেমি অ্যাওয়ার্ডস বলছে? একাডেমি অ্যাওয়ার্ডস বলা হয় এই অস্কারকেই বলা হয় একাডেমি অ্যাওয়ার্ডস। অস্কার পুরস্কারকেই বলা হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ডস, ঠিক আছে? লস অ্যাঞ্জেলেস থেকে দেওয়া হয়, আমেরিকার। নেক্সট প্রশ্ন দেখো, তাহলে সঠিক উত্তর কি? একাডেমি অ্যাওয়ার্ডস নামে পরিচিত কোন পুরস্কার? সেটা হচ্ছে Oscar. Okay, next, Asia Nobel বলা হয় কোন পুরস্কারকে? এটা প্রায় পরীক্ষাতে এসে থাকে। এশিয়া নোবেল বলা হয় কোন পুরস্কারকে? এশিয়া নোবেল বলা হচ্ছে রমন ম্যাগসেসাই পুরস্কারকে বলা হচ্ছে এশিয়া নোবেল। রমন ম্যাগসেসাই পুরস্কারকে কি বলা হচ্ছে? এশিয়া নোবেল। ওকে, মনে থাকবে, রমন ম্যাগসেসাই পুরস্কারকে বলা হচ্ছে এশিয়া নোবেল। আর রমন ম্যাগসেসাই কে ছিল? রমন ম্যাগসেসাই ছিলেন ফিলিপিন্সের রাষ্ট্রপতি, তার নামেই এই পুরস্কারটা দেওয়া হয়, তার জন্য এটা রমন ম্যাগসেসাই পুরস্কার নামে পরিচিত। ফিলিপিন্স থেকে এই রমন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয়। ফিলিপিন্সের রাজধানী হচ্ছে ম্যানিলা। ফিলিপিন্সের রাজধানী হচ্ছে ম্যানিলা।
দেখো তাহলে এখানে কি প্রশ্ন আছে, ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি, ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি, ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি রমন ম্যাগসেসাইয়ের স্মরণে কোন পুরস্কার দেওয়া হয়? তাহলে রমন ম্যাগসেসাই পুরস্কার ফিলিপিন্সের কোন প্রাক্তন রাষ্ট্রপতি স্মরণে দেওয়া হয়? সেটা হচ্ছে জাস্ট বললাম রমন ম্যাগসেসাই পুরস্কার। ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি রমন ম্যাগসেসাই, সরি এখানে যে এখানে এটা দিতে হতো না, অপশানটা এখানে ভুল হয়েছে, রমন ম্যাগসেসাই, ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি রমন ম্যাগসেসাই, না সঠিক আছে, অ্যান্সার ঠিকই ছিল, আমি একটু ভুল হয়েছে, আমি একটু ভুল করেছি। হ্যাঁ, বলছে ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি রমন ম্যাগসেসাই স্মরণে কোন পুরস্কার দেওয়া হয়? রমন ম্যাগসেসাইয়ের নামে কোন পুরস্কার দেওয়া হয়? রমন ম্যাগসেসাই পুরস্কার। ওকে, নেক্সট প্রশ্ন দেখে নেব। রমন ম্যাগসেসাই পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? রমন ম্যাগসেসাই পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? রমন ম্যাগসেসাই পুরস্কার উনিশশো আটান্ন সাল থেকে দেওয়া হয়। রমন ম্যাগসেসাই পুরস্কার উনিশশো আটান্ন সাল থেকে দেওয়া হয় রমন ম্যাগসেসাই পুরস্কার। Next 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 wait wait হুম next প্রশ্ন হচ্ছে রমন ম্যাগসেসাই পুরস্কার কতগুলি ক্ষেত্রে প্রদান করা হয়? রম আমরা যেমন নোবেল পুরস্কার যেমন ছটা ক্ষেত্রে দেওয়া হয়, সেরকম রমন ম্যাগসেসাই পুরস্কার কটা ক্ষেত্রে দেওয়া হয়? রমন ম্যাগসেসাই পুরস্কারও হচ্ছে ছটা ক্ষেত্রে দেওয়া হয়। আমি বললাম যে রমন ম্যাগসেসাই পুরস্কার হচ্ছে এশিয়া নোবেল, তাহলে নোবেল পুরস্কারের সঙ্গে কী সিমিলারিটি রয়েছে? এখানে তুমি বলতে পারো নোবেল পুরস্কার হচ্ছে ছটা ক্ষেত্রে দিচ্ছে, রমন ম্যাগসেসাই পুরস্কারও হচ্ছে ছটা ক্ষেত্রে দিচ্ছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখবো। নেক্সট প্রশ্নে কি রয়েছে? ও এটা তো অ্যান্সার দিলাম। নেক্সট প্রশ্ন দেখো, তার আগে এক্সপ্লেনেশনটা দেখে নিই। রমন ম্যাগসেসাই পুরস্কার ছটা ক্ষেত্রে দেওয়া হয়। ছটা ক্ষেত্র কি যথাক্রমে? সরকারি সেবা, ঠিক আছে, পাবলিক সার্ভিস, জনসেবা, সামাজিক নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য এবং সৃজনশীল কলা, শান্তি এবং আন্তর্জাতিক বোঝাপড়া এবং উদীয়মান নেতৃত্ব। এই যে ছটা ক্ষেত্র, এক হচ্ছে সরকারি সেবা, দুই হচ্ছে জনসেবা, তিন হচ্ছে সামাজিক নেতৃত্ব, চার হচ্ছে সাংবাদিকতা, সাহিত্য এবং সৃজনশীল কলা, পাঁচ শান্তি এবং আন্তর্জাতিক বোঝাপড়া, ছয় হচ্ছে উদীয়মান নেতৃত্ব। এই যে ছটা ক্ষেত্রে রমন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হচ্ছে।
আচ্ছা, তারপরে প্রশ্ন দিয়েছি, রমন ম্যাগসেসাই পুরস্কার কোন কোন ক্ষেত্রে প্রদান করা হয়? আমি জাস্ট আগের স্লাইডে পড়েছি রমন ম্যাগসেসাই পুরস্কার সরকারি সেবাতে দেওয়া হয়, জনসেবাতেও দেওয়া হয়, ঠিক আছে, সামাজিক নেতৃত্বে দেওয়া হয়, তারপর সাংবাদিকতা, সাহিত্য এবং সৃজনশীল কলাতেও দেওয়া হয়, শান্তিতে দেওয়া হচ্ছে, আন্তর্জাতিক বোঝাপড়াতে দেওয়া হচ্ছে, উদীয়মান নেতৃত্বে দেওয়া হচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি, উপরের সবগুলি, উপরের সবগুলি। তাহলে রমন ম্যাগসেসাই পুরস্কার ছটা ক্ষেত্র দেওয়া হচ্ছে, আর তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। তাহলে সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। নেক্সট, রমন ম্যাগসেসাই পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় ছিলেন। দারুণ প্রশ্ন। রমন ম্যাগসেসাই পুরস্কার প্রথম কোন ভারতীয় পেয়েছিলেন? তিনি হচ্ছেন আচার্য বিনোবা ভাবে। আচার্য বিনোবা ভাবে, যিনি উনিশশো একান্ন সালে অন্ধ্রপ্রদেশের পোচামপল্লী ভিলেজে গ্রামে একটা আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনটা হচ্ছে ভূদান, ল্যান্ড গিভিং মুভমেন্ট, ভূদান আন্দোলন বা ল্যান্ড গিভিং মুভমেন্ট। এই ভূদান আন্দোলন করার জন্য বিনোবা ভাবেকে প্রথম ভারতীয় হিসাবে তিনি উনিশশো আটান্ন সালে, যে বছর প্রথমবার রমন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয়, সেই বছরই রমন ম্যাগসেসাই পুরস্কার পান বিনোবা ভাবে। তাহলে সঠিক উত্তর কি? বিনোবা ভাবে। এবার আমরা আচার্য বিনোবা ভাবে সম্পর্কে একটু দেখে নেব। আচার্য বিনোবা ভাবে, ঠিক আছে, ইনি হচ্ছেন, দেখো ইনি হচ্ছেন ভূদান মানে আন্দোলনের জন্য সুপরিচিত। ভূমিহীনদের মধ্যে জমি বিতরণের জন্য একটা আন্দোলন তিনি করেছিলেন। কোথায় করেছিলেন? উনিশশো একান্ন সালে অন্ধ্রপ্রদেশের পোচামপল্লী গ্রামে, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের পোচামপল্লী গ্রামে এই ভূদান আন্দোলন করেছিলেন আচার্য বিনোবা ভাবে, ঠিক আছে। তাহলে আচার্য বিনোবা ভাবে হচ্ছে প্রথম ভারতীয় যিনি রমন ম্যাগসেসাই পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রদত্ত গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রদত্ত গ্র্যামি গ্র্যামি পুরস্কার, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? গ্র্যামি পুরস্কার প্রত্যেক বছর আমরা দেখতে পাই যে গ্র্যামি পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? সঙ্গীতের ক্ষেত্রে। সঙ্গীতের ক্ষেত্রে বেস্ট অ্যালবাম, বেস্ট সিঙ্গার, এই সমস্ত সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হয়। তাহলে গ্র্যামি পুরস্কার দেওয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। কি related? It's related to song বা সঙ্গীত। নেক্সট প্রশ্ন দেখে নেব। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ্র্যামি পুরস্কার সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হচ্ছে। তারপরে প্রশ্ন, আচ্ছা একটু, কোন পুরস্কারের প্রতীক একটা সোনার গ্রামোফোন? সোনার যে গ্রামোফোন, এটা কার প্রতীক? এটা গানেরই প্রতীক অ্যাকচুয়ালি। তাহলে এইটা হচ্ছে কোন পুরস্কারের একটা প্রতীক? সেটা হচ্ছে গ্র্যামি পুরস্কার, গ্র্যামি পুরস্কার। ওকে, নেক্সট প্রশ্ন দেখবো বাইশ, অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? বলা হয় পৃথিবীতে ম্যাথামেটিক্সে যে সমস্ত পুরস্কার দেওয়া হয়, ঠিক আছে, ম্যাথামেটিক্সে যে সমস্ত পুরস্কার দেওয়া হয় সেই সব পুরস্কারের মধ্যে সবথেকে সেরা পুরস্কার হচ্ছে কি অ্যাবেল পুরস্কার। তাহলে অ্যাবেল পুরস্কার দেওয়া হচ্ছে গণিত বা ম্যাথামেটিক্সে দেওয়া হচ্ছে। ওকে, মাথায় রাখবো নিশ্চয়ই, অ্যাবেল পুরস্কার চলে গেল। এবার হচ্ছে অ্যাবেল পুরস্কার, অ্যাবেল পুরস্কার কোন দেশ থেকে, অ্যাবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? অ্যাবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? তার জন্য সঠিক উত্তর কি? অ্যাবেল পুরস্কার নরওয়ে থেকে দেওয়া হয়। কোথা থেকে দেওয়া হয়? নরওয়ে থেকে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়। অ্যাবেল পুরস্কার is related to mathematics. তাহলে সঠিক উত্তর নরওয়ে। আজকের ক্লাস এই পর্যন্তই। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুককে ফলো করো, ঠিক আছে? আর আরও বেশি স্পেশাল নোট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। আর যারা W B S S C rail rail plus W B S S C group সিডির জন্য ভর্তি হতে চাও, তারা অনলাইনে তারা এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর আমাদের আবাসিক রেসিডেন্টাল রয়েছে, তার সেখানে এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের জন্য আমরা অ্যাডমিশন নিচ্ছি, চাইলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। আজ এই ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।